সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় ভূত প্রেত জিন পরির আসর শরীর থেকে দূর করার তদবির সমূহ। আজকের এই তদবিরটি আপনাদের মধ্য থেকে কোনো এক ব্যক্তি অনুরোধ লিখে পাঠিয়েছিলেন যে শরীরে জিনভূত বা কোনো খারাপ দেব দেবতার আসর থাকলে তাহা দূর করার তদবির দেওয়ার জন্য। আপনারা অবগত আছেন, আপনারা যেসব তদবিরগুলো আমাদের কাছে অনুরোধ করে থাকেন সেসব তদবিরগুলো আমরা কিতাবের যে পৃষ্ঠাটি রয়েছে সেই সম্পূর্ণ পৃষ্ঠাটি আপনাদের সম্মুখে উপস্থাপনা করে থাকি। তো ঠিক বরাবরের মতো আজকেও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পৃষ্ঠাটি তুলে ধরা হয়েছে এবং পৃষ্ঠার নিয়ম কারণ বা নিয়মাবলী যাহা কিছু আছে সব কিছুই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে যে নিয়মে উক্ত তদবিরটিকে ব্যবহার করতে বলা হয়েছে, এই নিয়মে যদি এটি ব্যবহার করেন তাহলে আপনারা এই তদবিরের ফলাফল উপভোগ করতে পারবেন। এখানে যেহেতু বাংলাতে নিয়ম কারণ দেওয়া রয়েছে সেহেতু আমি আর বেশি কিছু বলছি না। এই বাংলা নিয়ম কারণটি পড়ে নেবেন এবং পড়ে নিয়ে যেভাবে তদবিরটি ব্যবহার করতে বলা হয়েছে ওভাবে ব্যবহার করবেন। তাহলে যে ব্যক্তির শরীরে ভূতের আসর বলেন, জিনের আসর বলেন, দেব দেবতার আসর বলেন, যে কোনো আসর থাকুক না কেন তাহা সেরে যাবে। আর বিশেষ করে যে ব্যক্তি অনুরোধ করেছিলেন আশা করছি তিনি অবশ্যই কাজটি করতে পারবেন এবং করতে পারবেন বিধায় হয়তো তিনি আমাদের কাছে অনুরোধ লিখে পাঠিয়েছিলেন। তো আপনাদের কাজে না আসলেও যিনি তদবিরটি চেয়েছেন আশা করি তিনি তদবিরটি পেয়ে উপকৃত হবেন এবং তিনি তার সমস্যা থেকে সমাধান পাবেন এবং রোগ থেকে মুক্তি পাবেন।
তো ভিউয়ার্স, এসব ধরনের তদবির যদি আপনাদেরও প্রয়োজন হয়ে থাকে, কারণ মানুষের জীবনে অনেক ধরনের সমস্যা থেকে থাকে, কার জীবনে কী ধরনের সমস্যা আছে তা কেউ বলতে পারে না। তা আপনারা খোলাসাভাবে আমাদের কাছে তদবিরের অনুরোধ পাঠাতে পারেন। আমাদের কাছে সে তদবিরগুলো থাকলে আমরা সেই তদবিরগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।